নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকে আমাদের এখানে জন্মাষ্টমী পুজো। হ্যাঁ, ঠিকই শুনেছ, আসলে সব জায়গাতেই সোমবারের দিন জন্মাষ্টমী পালন হয়েছে। আর সত্যি কথা বলতে জন্মাষ্টমী কিন্তু সোমবারই ছিল, আর আমাদের এখানে তার পরের দিন করা হয়েছে, মানে মঙ্গলবার দিন জন্মাষ্টমী হয়েছে। আমাদের গ্রামে এক মহাপ্রভু মন্দির রয়েছে, আর সে মন্দিরে কিন্তু প্রতি বছর খুব ধুমধাম করে জন্মাষ্টমী পালন করা হয়। দেখো, আমি কিন্তু সকাল সকাল চলে এসেছি ছাদে, আর ছাদের এই জবা গাছ থেকে কয়েকটা জবা ফুল তুলে নিচ্ছি। আর আমার এই ছোট্ট একটা জবা ফুল গাছে কিন্তু দশ থেকে পনেরোটা জবা ফুল কিন্তু ফুটে। তো দেখো, এই ছোট্ট জবা গাছ থেকে কতগুলো আমি ফুল পেয়েছি। তো প্রতিদিন সমান ফোটে না, কোনো দিন বেশি কোনো দিন কমই ফোটে। তো চলো, এই ফুল দিয়ে এখন আমি পুজো করে নেব। আর দেখো, পুজো সেরে নিয়ে চলে এসেছি এখন রান্নাঘরে, কারণ আজকে তো হচ্ছে জন্মাষ্টমী, আর আজকে আমাদের বাড়িতে ভাত হবে না। তাই দেখো, এখানে আমি লুচি ভেজে নিচ্ছি। শুধু লুচি নয় কিন্তু আমি এরপরে একে একে অনেক রকমের খাবার তৈরি করব, সেটাও তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। তো সাথে থেকো, কোথাও যেও না। আর একটা কথা তোমাদের সাথে বলার আছে, সেটা তোমাদের না বললেই না। আজকে দেখো জন্মাষ্টমী, প্রত্যেক ঘরেই কিন্তু জন্মাষ্টমী পালন করা হচ্ছে। ছোট ছোট গোপাল রেখে বাড়িতে গোপাল পুজো করছে, মন্দিরে গিয়ে কিন্তু পুজো পার্বণ হচ্ছে। বাঙালিরা প্রত্যেকটা পুজো পার্বণ কিন্তু খুব শ্রদ্ধাসারে করে, আর পুজো শেষে পেট পুজো করার জন্য কিন্তু অনেক রকমের খাবারও তৈরি করে। তো আজকেও আমি সেরকমই কিছু খাবার তৈরি করেছি, একা সংসারে একা হাতে যতটুকু পেরেছি ততটুকু করেছি, আর তোমাদের সাথে সেটা অবশ্যই শেয়ার করব। আমার লুচিগুলো দেখো কি সুন্দর ফুলকো ফুলকো হয়ে ফুলছে, আর যে লুচিগুলো ফুলকো ফুলকো হয়ে ফুলবে সেটার দিকে কিন্তু আমাদের নজরটা বেশি থাকবে, মানে ফুলকো ফুলকো লুচি খেতে সকলেই চায়। এবং যেই ফুল লুচিটা দেখবে বেশি ফুলবে না বা ফুলবেই না, সেটা দেখবে কারো চোখে পড়বে না, সেটা কেউ খেতে চাইবে না। এই দেখো, এই লুচিটা যেমন একেবারেই কিন্তু ফুলতে চাইছে না, আর ফুলছেই না। আচ্ছা বলো তো, আমি তো একসাথেই ময়দা মেখেছি লুচি করার জন্য, যা যা উপকরণ দিয়েছি সবই তো এক, আর একসাথেই তো লুচিগুলো ভাজতে বসেছি, তাহলে কেন একটা লুচি ফুলছে আর একটা লুচি ফুলছে না? আচ্ছা বলো তো, আমি এখানে কি বোঝাতে চাইলাম আর তোমরা ঠিক কি বুঝলে?
আসলে আমি যেটা বোঝাতে চাইছি সেটা হচ্ছে আমাদের দেশ কিন্তু একটাই, আর আমরা হচ্ছি তার সন্তান, মানে দেশ মায়ের সন্তান। আমরা একই দেশে বাস করি, তাহলে আমাদের মতভেদটা আলাদা কেন? আমরা কেউ ভালো আবার কেউ খারাপ। কেউ এই ফুলকো লুচির মতোই প্রভাবশালী, তো কেউ এই নেতিয়ে পড়া লুচির মতোই দুর্বল। আর এই দুর্বল মানুষের দিকে না ঠিক কেউ ঘুরেও তাকাতে চায় না। আর যারা প্রভাবশালী তাদের দিকে সবার নজর থাকে, তাদেরকে কি করে আরও প্রভাবশালী করা যায়, তাদেরকে কি করে আরও শক্তিমান তৈরি করা যায়, তাই না? যে পেটের দায়ে চুরি করে তাকে গাছে বেঁধে মার পড়ে, আর যে একতলা থেকে দুইতলা বাড়ির লোভেই চুরি করে তাকে আইন ছাড়া দেয়। এই তো হচ্ছে আমাদের দেশের নিয়ম। এই দেখো না আজকালই এই দেশটা কী অবস্থা হয়েছে। আজ আমরা প্রতিবাদের জন্য, আজ আমরা প্রতিবাদ করছি একটা শুধুমাত্র সুবিচার পাওয়ার জন্য, অথচ দেখো যারা কিন্তু শাস্তি পাওয়ার যোগ্য, যারা অন্যায় করেছে তারা তারা প্রভাবশালী বলে কিন্তু তারা দেখো কি সুন্দর নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছে। দেখেছো তো, তোমাদের সাথে গল্প করতে করতে লুচি প্রায় শেষের মধ্যে। দেখো কতগুলো লুচি আমি ভেজে ফেলেছি, আর এই দেখো কয়েকটা মাত্র লেগে রয়েছে। এ কয়েকটা ভাজলেই লুচি ভাজা কমপ্লিট। এবারে আমি তালের বড়া ভাজবো। এই দেখো তাল, আর এই তালটা দিয়ে আজকে তালের বড়া ভাজবো। আর জানো তো আমাদের বাড়ির ঠিক সামনেই একটা তালের গাছ রয়েছে, আর সেই তালের গাছ থেকেই তাল পাকলেই ধূপ ধূপ করে তাল পড়তে থাকে। আর সেই তাল কুড়োনোর জন্য থেকে দৌড়ে গিয়ে তাল কুড়োতে যাই, কিন্তু কি বলো তো তাল পাওয়াই যায় না। কেন বলো তো? বাড়ি থেকে দৌড়ে গিয়ে তাল কুড়োনোর মজাটাই আলাদা, জানো তো। এই যে আজকে জন্মাষ্টমী, আর এই জন্মাষ্টমী উপলক্ষে সবার বাড়িতেই তাল বড়া হবে। আর তাল বড়া সবার বাড়িতে করার জন্য এই বাড়ি সেই ছোটো থেকে বড় শুরু করে সকলেই কিন্তু তালের গাছের নিচে। গ্রামে তো ওই একটাই তাল গাছ, আর সেই গাছের নিচে সবাই দাঁড়িয়ে থাকে। আর সবাই কি বলে বলো তো, এই তো তোমাদের বাড়ির সামনেই তো তাল গাছ, তোমরা তো যখন খুশি তখন পাবে, আমরা তো আর পাবো না, আমরা আগে কুড়িয়ে নিই তারপর তোমরা নিও। তা কী বলবো আর বলো তাদেরকে, কিছু বলারও নেই, তার জন্য আর তাল কুড়োনোই হয় না। তো যখন সময় পাই হয়তো রাতের দিকে বা ভোরের দিকে যখন তাল পড়ে তখন তো কেউ থাকে না, তখন আমরা গিয়ে কুড়িয়ে নিয়ে আসি। তো এই তালটা দেখো কুড়িয়েই পেয়েছি। আর এই দেখো এই যে একটা জালনি নিয়ে নিয়েছি, এটা হচ্ছে আমার মায়ের। তো এই জালনিটা নিয়ে আমি এখন তালের রস বের করে নেব। তবে কি বলো তো, এই যে থালাটা দেখতে পাচ্ছ সেটার থেকেও কিন্তু বেটার হয় ওই যে জালের যে নেটগুলো থাকে না, নেটগুলো, সেই নেটগুলোতে না বেশ ভালো রস বেরিয়ে যায়। আর তালটা দেখো এখনও কিন্তু শক্ত রয়েছে, মানে বেশ ভালোভাবে কিন্তু এখনও পাকেনি। তবে কি করব, আজকে তো তালের বড়া খেতেই হবে, তো তার জন্য এটাকেই কোনোভাবে রসটা করে নিচ্ছি। যতটুকুই রস হোক না কেন সেটা দিয়েই তালের বড়া বানিয়ে নেব। তালের বড়া কিন্তু কম বেশি প্রত্যেকেরই পছন্দ, আমার তো বেশ লাগে তালের বড়া খেতে, আর আমাদের বাড়িতে প্রত্যেকেই ভালোবাসে। কিন্তু তালের বড়া খেতে একটুও কষ্ট হয় না, কিন্তু তালের রস করে সেটাকে আবার ভালোভাবে বানিয়ে বানানোটাই হচ্ছে কষ্টের, তাই না বলো? তো দেখো এই যে তালের রসটা আমি বের করে নিয়েছি, এটাকে তোমরা কি বলো আমি জানি না, তো আমাদের এখানে তালের রসই বলা হয়। আর এইদিকে দেখো তালের রস কিন্তু মোট অনেকটাই লেগে রয়েছে, এখনও কিন্তু পুরোপুরিভাবে বেরোয়নি। তো আমি আর চেষ্টাও করিনি, কারণ আমার হাতে এত ব্যথা হয়েছে, এসে আর রস করতে ইচ্ছেই করলো না। ভাবলাম থাক, যেটুকুই হয়েছে সেটুকু দিয়েই বানিয়ে ফেলবো। তো দেখো এই যে তালের যেটুকু রস বেরিয়েছে সেটা দিয়ে আমি এখন তালের বড়াটাকে বানিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ময়দা, এখানে আমি দু বাটি ময়দা দিয়েছি। তবে কি বলতো, আমি সেরকমভাবে পরিমাণ অনুযায়ী করি না, মানে আমার যতটুকু আইডিয়া আইডিয়া মনে হয় আমি ততটুকু দিয়ে করে নিই। এখানে দিয়ে দিলাম দু বাটি ময়দা, তারপরে দিয়ে দিয়েছিলাম একটুখানি চালের আটা, আর এটা হচ্ছে সুজি। তারপরে এখানে চিনি দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে কিন্তু আমি তালের বড়াটা বানাবো। তোমরা চাইলে এখানে কিন্তু নারকেল কুড়োনো, তারপর কাজু কিশমিশ এগুলো অ্যাড করতে পারো, বাট আমি করলাম না, কারণ আমাদের বাড়িতে নারকেল দেওয়া কোনো রান্নাবান্না খেতে চায় না, তো তার জন্য আমি এখানে নারকেলটা দিলাম না, আর কাজু কিশমিশও দিলাম না। তো দেখো এই যে আমি যে উপকরণগুলো দিয়েছি তাতেই কিন্তু খুব সুন্দর তালের বড়াটা হবে। তোমরা চাইলে একবার ট্রাই করে দেখতেই পারো। আমি কিন্তু তালের বড়া করতে কখনোই জানতাম না, মানে বিয়ের আগের কথা বলছি। বিয়ের আগে তো মাকে কোনো দিন সেভাবে তালের বড়া ভাজতেই দেখিনি, মা করতো আর গিয়ে গিয়ে খেয়ে ফেলতাম। মা যেই তালের বড়াটা তুলে রাখতো আমি গিয়ে তো প্রথমেই আমি ছোবল মেরে নিয়ে এসে খেয়ে ফেলতাম। তো তালের বড়া মা কীভাবে কী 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 দিয়ে বানায় সেটা আমার একদমই ধারণা ছিল না, জানতামই না সেরকম। তো বিয়ের পরেও আমি সেভাবেই তো জানিও নি, করিও নি। তারপর বিয়ের পর পর মাই বানিয়ে খাওয়াতো, আমি তো করতামই না। তারপর আস্তে আস্তে জানো তো যখন দেখলাম মানে আমাকে করতে হবে, আমাকে শিখতে হবে, চেষ্টা না করলে কোনো জিনিসই হয় না, আর মেয়েরা চাইলে সব কিছুই করতে পারে আজকাল, তাই না? তো আমি কিন্তু তালের বড়াটা একদিনই করেছিলাম আর তাতেই কিন্তু খুব সুন্দর হয়েছিল। প্রথম দিনে আমি বাজিমাত করে ফেলেছিলাম। আমি যখন প্রথম তালের বড়া ভেজেছিলাম সেদিন আমি ইউটিউব দেখে শিখেছিলাম যে কীভাবে তালের বড়া করতে হয়, কী কী দিতে হয়, কতটুকু পরিমাণ দিতে হয়, সেগুলো দিয়েই আমি কিন্তু তালের বড়া করেছিলাম। তো খুব সুন্দরই হয়েছিল। তো প্রথমে ধরতে গেলে আমার হাতে ধরে কিন্তু শিখিয়েছে আমাকে ইউটিউব, আর ইউটিউবের ভিডিও দেখেই কিন্তু আমি তালের বড়াটা করতে শিখেছিলাম। তবে কি বলো তো, ইউটিউব থেকে আমি যে যে উপকরণ দিয়ে করতে শিখেছিলাম সেটা প্রথমবারই করেছিলাম। তারপরে ভাবলাম যে দেখি এরকমভাবে যদি করি তাহলে কেমন হয়, এই জিনিসটা দিলে কেমন হয়, এতটুকু দিলে কেমন হয়। এরকম করতে করতে এখন দেখি আমার তালের বড়াগুলো খুব সুন্দর হয়, মানে যেমন খেতে সুস্বাদু হয় তেমন কিন্তু ভিতরটাও খুব নরম হয়, মুখে দিতেই মিলিয়ে যায় এরকম তাল বড়া কিন্তু এখন আমি ভাজতে পারি। দেখো তখন থেকে আমি তোমাদের সাথে নিজের ঢাকটা নিজেই বাজিয়ে চলেছি। যাই হোক, মানে যখন দেখবে কোনো জিনিস নিজেরা পারি বা নিজের চেষ্টাতে যখন কিছু ভালো কাজ হয় না, তখন খুব ইচ্ছে করে নিজের প্রশংসাটা নিজেই করতে, তাই না বলো? আর আমাদের মেয়েদের প্রশংসা আর কী করবে বলো, নিজেরটা নিজেই করতে হবে। তো যাই হোক, এই যে দেখো আমার তালের বড়া কিন্তু আমি ভেজে নিচ্ছি এক এক করে। তোমরা তো দেখতেই পেলে আমি প্রথমে একটা ভেজে তারপর কিন্তু তুলে আবার গ্যাসের ওইখানে রেখে দিয়েছি। তবে এটা সম্পূর্ণ আমার মা ঠাকুমার শিক্ষা। মা ঠাম্মা যখন তালের বড়া ভাজতো তখন দেখতাম উনুনের একপাশে তাল বড়াটাকে রেখে দিতে আর বলতো উনুন বুড়ি খাবে। তো যাই হোক, সেটা দেখে আমিও শিখেছিলাম, তাই আমিও কিন্তু সেই দেখে দেখে আমিও তাল বড়া ভাজলে গ্যাস বুড়িকে আগে খেতে দিয়ে দিই। যাই হোক, অনেকক্ষণ থেকে অনেক কথা শেয়ার করলাম, এখন আসি মদ্দা কথায়। আচ্ছা বলো তো, তোমরা তো কালকেই জন্মাষ্টমী পালন করেছো, মানে সোমবার। আচ্ছা তোমরা ঠাকুরের কাছে কে কী চাইলে গো? নিশ্চয়ই চেয়েছো যে শ্রীকৃষ্ণের কাছে, গোপালের কাছে, যে আমাদের পরিবারের যাতে মঙ্গল হয়, আমরা আমাদের সন্তানকে যাতে মানুষের মতো মানুষ করতে পারি, আমাদের সন্তানের যাতে মঙ্গল হয়, তারা যাতে রোগমুক্ত হয়, তাদের যাতে কোনো দিন কোনো রকম বিপদ আপদ না আসে, এসবই তো আমরা প্রার্থনা করি, তাই না? কিন্তু আমি জানো তো কী প্রার্থনা করেছি? আমি কিন্তু একেবারেই অন্যরকম প্রার্থনা করেছি। আর আমার মতো কে কে এরকম প্রার্থনা করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার তালে বড়াটা কিন্তু হয়েই গেল। দেখেছো তো তালে বড়াগুলো কি সুন্দর কালার আর কত সুন্দর খেতে হবে ভাবতে পারছো? একেবারে মুচমুচে। চলো তোমাদেরকে আমি একটা ভেঙে দেখাই। উফ কি গরম, জানো তো খুব গরম হয়ে আছে। দাঁড়াও তোমাদেরকে একটা ঠান্ডা ঠান্ডা বের করে তারপরে কিন্তু আমি তোমাদেরকে একটুখানি দেখাবো যে ঠিক তালে বড়াটা ঠিক কেমন হয়েছে। তো যাই হোক, সবাইকেই মানে সকলেই জানো যে তালে বড়া কেমন করে করতে হয়। তালে বড়া অনেকেই কিন্তু করতেও জানো, কিন্তু আমি একটু তোমাদেরকে দেখাই, তাতে আবার তোমরা খারাপ মাইন্ড করো না যে তালে বড়া ভেজে নিয়ে কতবার দেখাই। আসলে কিন্তু সেটা একেবারেই নয়। আমরা কিন্তু প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের কাছ থেকেই দেখে শিখি। আমরা কিন্তু সব যে জানি তাও নয়। আমি তাল বড়া ভাজতে জানি, হয়তো আমি এই কাজটা জানি না, হয়তো তুমি সেই কাজটা জানো সেটা আমি জানি না। এটা কিন্তু স্বাভাবিক। আমি যেটা জানি তুমি সেটা জানো না, তুমি যেটা জানো সেটা আমি পারি না, এটা কিন্তু হয়। তাই আমাদের প্রত্যেকের কাছ থেকেই কিন্তু অনেক জিনিস জানার আছে। যাই হোক, দেখো আমি যেটা ভেঙে দেখালাম সেটা একটু একটু গরম হয়েছিল, তার জন্য একটুখানি নরম হয়ে আছে। বাট আমি আরেকটা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখো কি সুন্দর সফট আর কুরকুরে টাইপের হয়ে আছে, মানে খেলেই না মুখে দিতেই মিলিয়ে যাবে। ভিতরটা একেবারেই ফোকা হয়, ভিতরটা একেবারেই নরম হয়, ওর মধ্যে কোনো আটা বা ময়দার কোনো চিহ্নই দেখতে পাবে না, এতটা সুন্দর হয় খেতে। তো যাই হোক, এভাবে তোমরা বানিয়ে দেখবে একবার, খুব ভালো লাগবে। আর এই দেখো, এটা হচ্ছে ক্ষীরের মিষ্টি। এটা কিন্তু এক একেবারেই ক্ষীর দিয়ে, বাড়ির গরুর দুধের ক্ষীর দিয়ে কিন্তু এই মিষ্টিটা তৈরি হয়েছে। তো এটা আমি বানাইনি, মা বানিয়েছে, তো এটা আমাদেরকে খেতে দিয়েছে। তো মা প্রত্যেক বছরই জন্মাষ্টমীতে এরকম মিষ্টি করে থাকে, ক্ষীরের মিষ্টি। এটাকে কি বলে আমি ঠিক জানি না, ক্ষীরের পান্তুয়া বা লাল মিষ্টি এরকম কিছু একটা বলে। তো আজকে আমাদের বাড়িতে কী কী রান্না হয়েছে জন্মাষ্টমী উপলক্ষে তোমরা একবার দেখে নাও। এই দেখো, এই যে দেখো, এটা হচ্ছে লুচি, আর এখানে হচ্ছে তালের বড়া, আর এখানে হচ্ছে বাঁধাকপির তরকারি, এখানে হচ্ছে ছোলার ডাল, আর এইদিকে দেখো এটা হচ্ছে বুঁদে। আমি এটা প্যাকেটের বুঁদে কিনে এনে বাড়িতেই তৈরি করেছি। আর এটা হচ্ছে আমড়ার চাটনি, দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর। আর এইদিকে হবে মিষ্টি, যেটা মা বানিয়েছে, এটা আমি না। তো যাই হোক, তোমরা দেখতেই পেলে আমাদের বাড়িতে জন্মাষ্টমীতে কী কী খাবার আয়োজন হয়েছে। এগুলো হচ্ছে পেট পুজো করার জন্য, আর ভোগ দেওয়ার জন্য মা বানিয়েছে, সেগুলো আমি ঠাকুরকে পুজো দেবো। আর এইদিকে দেখো, এই যে সমস্ত খাবার তৈরি তো হয়েই গেছে, নিমিষে খাওয়াও হয়ে যাবে। আর এই হচ্ছে বাসনপত্র, এগুলোকে এখন আমাকে ধুতে হবে। তো দেখো সমস্ত কাজবাজ সেরে নিয়ে রাতে চলে গিয়েছিলাম মহাপ্রভু মন্দিরে। আর এই হচ্ছে আমাদের গ্রামের মহাপ্রভু মন্দির। আর আজকে আমাদের এখানে যেহেতু জন্মাষ্টমী কালকে পালন করা হয়েছে, আর আজকে ছিল খাওয়া দাওয়া, মানে বুধবার। আমি মঙ্গলবার আর বুধবার দুটোই কিন্তু ভিডিও একসাথেই তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর এই যে দেখো আমাদের এখানে ভোগ বিতরণ হচ্ছে, মানে ভোগ খাওয়ানো হচ্ছে বসিয়ে। আমি তো মহাপ্রভু মন্দিরে গিয়ে মহাপ্রভুর কাছে একটাই প্রার্থনা করলাম, হে প্রভু তুমি পাপীদের বিনাশ করো, তুমি আমার সন্তানদের রক্ষা করো। যে সন্তানের কোনো দোষ ছিল না, যে সন্তান কোনো পাপী নয়, যে সন্তান পবিত্র ছিল, তাকে তুমি রক্ষা করো, তাকে তুমি সুবিচার দিও। আর যে সন্তান পাপী, যে সন্তানের জন্য দেশের প্রত্যেকটা প্রত্যেকটা মা চোখের জল ফেলছে, সেই সন্তানের তুমি বিনাশ করো, সেই সন্তানকে তুমি শাস্তি দিও, কঠোর কঠোর শাস্তি দিও। দুষ্টু গরু থাকার থেকে শূন্য গোয়াল অনেক ভালো, তাই এরকম পাপী সন্তান থাকার থেকে শূন্য কোল থাকা অনেক ভালো।